মামনি, তুমি মাথায় ক্রাউনটা দাও তো। হ্যাঁ, ভালো করে দাও, আমার কাছে দাও, আমি দিয়ে দিই। ওয়াও, মাম্মাকে তো ভীষণ সুন্দর লাগছে। ও বাবা, তোমাকে ওটা কে কিনে দিয়েছে? মামনি, এটা তোমাকে কে কিনে দিয়েছে? খুলে ফেলো না বাবা, ওটা খুলো না। এটা কে কিনে দিয়েছে বলো? কে কিনে দিয়েছে? এই তো, ওয়াও, সুন্দর লাগছে। কে কিনে দিয়েছে বলো? তোমার বাবা কিনে দিয়েছে? বাবা কিনে দিয়েছে? খুলে ফেলো না, হ্যাঁ এভাবে পড়তে হয়। দেখো তো আমার পরি, তুমি আমার পরি, আমার মিষ্টি মা, একটা মিষ্টি মা। ও বা, নতুন জিনিস, ওটা ছিঁড়ে ফেলো না, ছিঁড়ে ফেলো না, ওটা তো সুন্দর দেখতে, ওটা সুন্দর দেখতে, ছিল না, খায় না বাবা, ওটা মুখে দেয় না, ছি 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 ছি, এটা মুখে দেয় না শোনা, ওটা খেতে হয় না তো, এটা তো খাওয়ার জিনিস না, এটা ফ্লাওয়ার, দেখো এটা সুন্দর ফ্লাওয়ার, দেখো এটা সুন্দর ফ্লাওয়ার, এটা তো খাওয়ার জিনিস না। খেতে হয় না বাবা, রেখে দাও, রেখে দাও। ইয়ে আবার খায়, দেখো কি করে। দুট্টু দুট্টু মেয়ে, বাবাকে ডাকো তো মামনি, তুমি একটু বাবাকে ডাকো তো। মামনি, তোমার মামা আসবে? মামা আসবে? তো মামাকে ডাকো তো। দেখো কি খায়, ছি ছি ছি, বকা দেয় আবার। ছি মা, ওটা রেখে দাও, রেখে দাও, রেখে দাও, যাও রেখে আসো, ওটা বাবার কাছে দিয়ে এসো তো, যাও যাও। হ্যাঁ বাবা, বাবার কাছে দিয়ে এসো, যাও। ছি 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 ছি, তোমার মা কি তোমাকে কোনো খাবার দেয় খেতে? ও আচ্ছা, তাই তুমি এইসব খাও না, তোমার খুব কষ্ট। ও বাবা, তোমার কি খুব কষ্ট? দেখো দুষ্টু বুড়ির মা নাকি তাকে খেতে দেয় না, তাই সে ফ্লাওয়ার খাচ্ছে এখন। গেল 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 গেল, আমার গেল গেল, ভিডিও গেল।